নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, সকালে সমস্ত কাজ করে এখন এই যে চার বাসন টাসন, ভাতের হাঁড়ি টাড়ি সব মেজে নেব। এই যে আগে ভালো করে একটা ঝুড়িটা ভালো করে মুছে তারপরে বাসনগুলো ধোবো। আজকে সোমবার, এখন বাজে 9:30টার মতো। এখন আমি তো এই কাজগুলো করে তারপরে ঘরটর পরিষ্কার করে তারপরে স্নান করতে যাব। কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, ভাবছি আজকের দিনটা ধান থাকবে, কিন্তু না, সকাল থেকে এত রোদ উঠেছে, গরমে কিছুই কাজ করা যাচ্ছে না। ফ্যান ছাড়া তো ঘরে কোনো কাজই করা যাচ্ছে না। ফ্যান চালালে আবার বেশি গরম লাগে যদি উপরের ফ্যানটা চালাই। দেখো এখন চলে এসেছি, বিছানাটা উঠাবো, তারপরে সমস্ত যা সকালের কাজ থাকে মোছামুছি সব করব, বিছানা টিছানা মুছবো। আজকে একটু ভেবেছি জানলা টানলাগুলো ভালো করে পরিষ্কার করে মুছবো, মুছি তাও কি ধুলাবালি হয়তো খুব, এই জন্য জানলা টানলাগুলো একটু ভালো করে মুছে নেব। আজকে বলবো আমরা কোথায় থাকি, কী কারণে থাকি, বাড়িতে কেন থাকি না, সমস্তটাই আজকে তোমাদের এই ভিডিওটা বলবো। ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় থাকি না। তো দেখো বিছানা টিছানা আমার পরিষ্কার হয়ে গিয়েছে। এদিকে আমি টিভিগুলো একটু ভালো করে মুছে নেব, তারপর ওই টেবিলটাও একটু ভালো করে মুছে নেব। আর যে গরম, এই গরমে কাজ করতে ফ্যান অফ করে খুবই কষ্ট হয়, যেহেতু আমাদের এক ঘরেই রান্না বান্না সব, আলাদা রান্নাঘর, তবুও মানে কি এক ঘরের মধ্যে একটা সাইডে আর কি রান্নাঘরটা। তোমরা যদি হোম ট্যুরের ভিডিও দেখতে চাও তো বলো, অবশ্যই দেবো। এখন দেখো এই র্যাকটা মুছে নেবো, এই র্যাকটা মুছে তবু আর কি নোংরা হয়, প্রতিদিন না মুছলে ভালো লাগে না, সেই কারণে এই র্যাকটা একটু ভালো করে মুছে নেব। তো তোমাদের বলি, আমরা থাকি আসাম নগাঁও, গুয়াহাটির থেকে অনেকটাই দূরে নগাঁও। এইখানে আমরা থাকি কাজের সূত্রে, যেহেতু আমার বর এখানে কাজ করে, সেই কারণে এখানে আমরা ভাড়া বাড়িতে থাকি। আমাদের নিজস্ব বাড়ি ধূপগুড়ি আমার শ্বশুরবাড়ি, ফালাকাটা বাপের বাড়ি। এই যে কাজের সূত্রে আমরা এখানে থাকি। তো আমরা চলেও গেছিলাম আবার এখানে। এই তো আমার ছেলে হওয়ার 2.5 মাস পরে আবার এখানে আবার আসলাম। আবার এসে নতুন করে আবার ঘর ভাড়া নিয়ে আছি। আগেও ছিলাম, 2-3 বছরের মতো ছিলাম, থেকে বাড়িতে চলে গেছিলাম। ওইখানে আমার ছেলে হলো, লকডাউন পড়লো, সেই কারণে আর আসতে পারিনি। ওই জন্য ছেলে হওয়ার পরে এখানে আবার আসছি। আমরা বাড়িতে যাই বছরে একবার বা কোনো কোনো সময় 6 মাস পর পরও বাড়িতে যাই, কোনো অনুষ্ঠান হলে যাই। তো আবার যাব দুর্গাপূজার সময়। তোমরা তো দেখতেই পারবে, যদি ভিডিও দেখো আমার প্রতিদিন, তোমরা দেখতেই পারবে। আমি বলেই দেবো কবে যাব না যাব, সবটাই তোমাদের বলবো। কাজের ছুটি পায় না তো, সেই কারণে বারে বারে যাওয়া হয় না, আর অনেকটাই দূর, জন্য বারে বারে যাই না, একবারে বছরে একবার বা দুবার যাই। তো দেখো সমস্ত কাজ করে স্নান করে চলে এসেছি, এখন রান্নাটা বসিয়ে দেব। একদিন যদি ঘুম থেকে উঠতে একটু দেরি হয় তাহলে কাজে কতটা দেরি হয়ে যায়। আজকে একটু দেরি করে উঠেছি, তো চাটা খেয়ে অনেকক্ষণ গল্প করেছি, তারপরে কাজ শুরু করেছি, সেই কারণে আজকে আরও দেরি। এখন যদি রান্না টান্না করতে করতে খেতে চলে আসবে, আজকে আমার রান্নাও হবে না। এই গরমের মধ্যে যদি একটু তাড়াতাড়ি উঠে রান্নাটা সেরে নিই তাহলে একটু গরমটা কমই লাগে। কিন্তু উপরে ছাদের ঘর, উপরে কোনো কিছুই নেই, একদম বেশি গরম লাগে। আর রান্নার সময় যদি ফ্যানটা চালাই তা দেখবে ঘরে আরও একটা কেমন জানি গ্যাস হয়ে যায়, যেহেতু আমাদের রান্নাঘরের ওই পাশে জানালা নেই, সেই কারণেই এত গরম লাগে। এক ঘরের মধ্যেই সব তো, সেই জন্য পাকা ঘরে যেমন দেখবে ঠান্ডার দিনে ভালো, কিন্তু গরমের দিনে এত গরম, একটাই যেহেতু জানালা, রান্নাঘরে গ্যাসটা যাওয়ার জন্য কোনো জানালা নেই, সেই কারণে আরও বেশি গরম লাগে। আমি তো সকালে স্নান করে তারপরে রান্নাটা করি, রান্না করতে করতে এত ঘেমে যাই যে পরে যদি আবার বিকালবেলা গাটা না ধুই তাহলে একদমই ভালো লাগে না। এখন তো অল্প অল্প গরম পড়েছে, আর কতদিন পরে তো এত গরম পড়বে। আর আমাদের এখানে একটা সমস্যা কী বলতো, কারেন্টই থাকে না। দিনের বেলাও যদি থাকে, রাত্রে তো সারা রাতই ধরতে গেলে কারেন্ট থাকে না। কারেন্ট আসলে ঘরে ঢুকি, আবার কারেন্ট চলে যায়, আবার বাইরে বেরিয়ে যাই। দেখো এখন রান্নাঘরে চলে এসেছি, এখন রান্নাটা সেরে নেব। আজকে বানাবো বেগুন ভাজা, আলু পটলের তরকারি বানাবো। তো দুপুরের জন্য রাত্রে আবার রান্না করব। আমি দুইবার রান্না করি, কোনো কোনো দিন একবারও করি, কোনো কোনো দিন দুবারও করি। যদি না থাকে তবে রাত্রে করি, কোনো সময় রাত্রে ভাত করি বা ভাত থাকলে সবজি করি। সেই জন্য আজকে এই যে আলু পটলের তরকারি রান্না করব, রাত্রে মাছ আনবে, মাছ রান্না করব, সেখানে একটু একটুই করবো। দেখো বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে যে পটল আলুগুলো আমি ভালো করে ধুয়ে নেব। তার মধ্যে ছেলে বারে বারে আসছে, মা হাত ধোয়ায় দাও, মা জল খাওয়ায় দাও। ওর তো একটা ভেজাল আছেই, যেহেতু একা হাতে সব কাজ করতে হয় আমাকে, ঘরের যত কাজ, রান্না বাড়া, ছেলেকে সামলানো, এখানে তো আর কেউ নেই, সেই কারণে ওর বাবা আসলে একটু দেখে, কিন্তু যখন কাজে চলে যায় আমাকে সম্পূর্ণটা দেখতে হয়।
ওকে দেখতে ওর খাওয়া দাওয়া, ওর স্নান টান, এখন তো আবার বড় হয়েছে, একা একাই স্নান করতে চলে যায়। আমি যদি বলি তুই পারবি না, তাও আমার কথা শোনে না। গরমের দিন কোনো কোনো দিন দুইবারও স্নান করে। এখন যেহেতু গরম, আবার কোনো সময় বৃষ্টি হচ্ছে, সেই কারণে যদি দুইবার করে স্নান করে তো ঠান্ডা লেগে যাবে না। আমারই কতদিন আগে এত গলাটা কেমন হয়েছে, আমার নতুন ভিডিওগুলো দেখবে প্রথমকার, তাহলে বুঝতে পারবে আমার গলার ভয়েসটা কেমন ছিল। দেখো বেগুন ভাজাটা একবার হয়ে গিয়েছে, আরেকবার যেটুকু বাকি ছিল ওটুকু ভেজে নেব। তারপরে ওই তেলের মধ্যেই আলু পটল দিয়ে আলু পটলটা ভালো করে ভেজে নেব। চিকন চিকন বেগুনগুলো আনছিল যে সেই কারণে এমন লম্বা লম্বা করে ভেজে নেব। বেগুনটা ভালো ছিল না, অনেকটাই বেগুনটা পোকা ছিল। আজকে অনেকগুলো জামা কাপড়ও ধুয়েছি। যদি জামা কাপড় বাইরে মেলতে যাই, আমার এত গরম বাইরে, পুরো তাপ লাগে মনে হয় শরীরে, একটু সময় লাগে না কাপড়গুলো শুকিয়ে যায়। বেশিক্ষণ যদি বাইরে কাপড়গুলো রাখি মনে হয় কি রঙটা একদম কাপড়ে জ্বলেই যাবে। তখন আলু পটলটা একটু ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে তারপরে ভাজবো। একটু ভেজে নিলে কী হয় বলো তো, তরকারিটা মানে একটু টেস্ট হয়। আলু পটলটা যদি একটু ভেজে নিই তাহলে খেতে একটু আর কি সবজিতে ভালো হয়। তো বেগুন ভাজাটা উঠিয়ে তারপরে আলু পটলগুলো ভাজবো। তো তোমরা ভিডিওটা দেখে বলো ভিডিওটা কেমন হয়েছে। আমি নতুন তো, যদি কিছু ভুল হয় আমাকে কমেন্টে বলো, চেষ্টা করবো সেই ভুলটা শুধরে নেওয়ার জন্য। দেখো আলু পটলটা ভেজে নিচ্ছি এখন। ওইদিকে মশলা করে নিয়েছি, আদা, জিরা, কাঁচা লঙ্কা, একটু ধনে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা করে নিয়েছি। এখন এটা দেখো আলু পটলটা প্রায় হয়ে এসেছে, আর একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আলু পটলটা উঠিয়ে ওই কড়াইতে তেল দিয়ে ভালো করে একটু জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে আলু পটলগুলো দিয়ে দেবো। তারপরে দেখো ভাত রান্না আমার হয়ে গিয়েছে। রান্না টান্না হওয়ার পর ওরা সবাই খেয়ে কাজে চলে গেছে। আমিও ভাতটা খেয়ে ছেলেকে খাইয়ে তারপরে আর তোমাদের সাথে ভিডিওটা করাই হয়নি কন্টিনিউ, ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে যা কাজ থাকে কাপড় আনা, ঘর ঝাড়ু দেওয়া, সন্ধ্যা দেওয়া সমস্তটা করে এখন চলে এসেছে। যে কালকে কতগুলো গালামাল খরচা আনা হয়ে গিয়েছিলাম সেগুলোকে আর কি কৌটার মধ্যে ভরে ভরে নিচ্ছি। যেটুকু যেটুকু লাগে ভরে নিই, আর বাকিগুলো একটা ভালো করে হাঁড়ি, বড় হাঁড়ির ভিতরে আমি ঢুকিয়ে রেখে দিই, নাহলে ছোটো ছোটো ইঁদুর হয়ে হয়ে বিস্কুটটা এখন বয়ামের মধ্যে ভরে রেখেছি। বিস্কুট আরও আনা হয়, কিন্তু আজকে আমি এটাই এনেছি। অন্য বিস্কুট আনতে চেয়েছিলাম, ওই বিস্কুটগুলো এখানে নাই তো, সেই কারণে ওগুলো আনিনি। ওগুলো বাজার থেকে আনতে লাগবে, ওবি আনবে। আর যে ছেলের বিস্কুটটাও ভরে নেবো। ছেলে যেহেতু মেরি বিস্কুট আর দুধটাই বেশি করে খায়, ওই জন্য একদম ওর জন্য একটা বড় প্যাকেটই নিয়ে আসি। তবুও কত সময় হয় না জানো তো, এক সপ্তাহ কম কমই যায়। ওর জন্য আরও বিস্কুট আনতে লাগে। ও যেহেতু ভাতটা তত খেতে চায় না, দুধ বিস্কুটই খায়। দেখো বারে বারে যাচ্ছে হাত ধুচ্ছে, বারে বারে যাচ্ছে হাত ধুচ্ছে আর জল খায়। সারাদিন যে কত হাত ধয়, বোতলে সব জল ওই বেশি শেষ করে আমি ভরে ভরে রাখি। আর এখন যা মোটরের জল গরম, মানে গিজার থেকে জল বেরোচ্ছে। যখন চাই মোটর থেকে ঠান্ডা জল আসুক, ঠান্ডার দিনে গরম জল আসুক, তখন আসে না। এখন চাই যে গরমের দিন ঠান্ডা জল আসুক, এখন আসে গরম জল। উল্টো হয়ে গেছে। মোটরের জল তো খাওয়াই যায় না, এত গরম, মোটরের জল দিয়ে স্নানও করা যায় না, মানে গিজার থেকে জল বেরোচ্ছে। দেখো কলের থেকে জল এনে বেশি খাই, আমাদের কলের জলটা ভালোই।
ম্যাগি খাইতে পাই, ম্যাগি ম্যাগি খাইতে পাই। হ্যাঁ, এটা তোমার ম্যাগি, এটা আমার ম্যাগি। এটা থাকা ঢুকাবা না, এটা আমার ঢুকাবা না, আমি খেলাম এটা দিয়া কোনো খাবো না। এটা না, এটা পাই না, না, এটা আমার ম্যাগি, এটা আমার ম্যাগি।
কাজগুলো করে দেখো বাইরে এসেছি, বাইরে এসে দেখি এত সুন্দর হাওয়া দিচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।